ফাইজলামো মারাও মিয়া, সব বিষয় নিয়ে আর কি ঠাট্টা। তোমার এর আগে অনেকবার বলছি, তুমি থসব বেল্লালে নিয়ে কোনো কথা বলবা না, সে আমার অনুপ্রেরণা, তার থেকে আমি ভিডিও বানানো শিখছি। তুমি তারে নিয়ে কেন ভিডিও বানাবা? তুমি তারে কেন রোস্ট করবা? এবার তোমাকে বলে ভিডিও তুমি ইউটিউবে ছাড়ো, দেখো তোমার বিরুদ্ধে কি কঠোর ব্যবস্থা নিই, তোমার আমি বাসা থেকে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? তুমি যা করতেছো একবার খুব খারাপ করতেছো, এবার তোমার দেখে নিবো একবারে, এই হারে হারে দেখে নেবো। তুমি আমি বারবার বলছি তুমি ভিডিও ছাড়বা না, তুমি বালের ভিডিও বানাও মানে মিয়া, হ্যাঁ বালের ভিডিও বানাও। তোমারে আমি কি যে করবো এবার তুমি খালি ইউটিউবে ভিডিও ছাড়ো, দেখো আমি তোমারে কি করি, তুমি বুঝতে পারবা। তুমি আমার অনুপ্রেরণা, আমি যার থেকে ভিডিও বানানো শিখছি, যে আমার হাতে ধরে ভিডিও বানানো শিখাইছে, তুমি তারে নিয়ে ভিডিও বানাও, তুমি তারে রোস্ট করো, তোমার কত বড় ক্ষমতা, তুমি কত বড় তোমার পাওয়ার, আমি তাই দেখবো। এবার তুমি খালি ভিডিও খালি আপলোড করেই দেখো ইউটিউবে, দেখো তোমার আমি কি করি। তুমি তো আমারে চেনো না মিয়া, তুমি জানো না যে আমি কে, ঠিক আছে? তোমার যে আমি কি করব তুমি খালি বুঝতে পারবা। তুমি বারবার নিষেধ করতেছি তুমি ইউটিউবে ভিডিও আপলোড করবা না, বারবার বলতেছি। তুমি যদি এবার না শুনো, তোমার বিরুদ্ধে এবার কিন্তু কঠোর ব্যবস্থা নিব। আমি আবার বলতেছি, বারবার বলতেছি, তুমি এর আগে একটা ভিডিও বানাইছো, তোমার আমি বলছি, সতর্ক করছি, তাও কিন্তু শোনো নাই। তুমি আবার ভিডিও বানানোর চেষ্টা করতেছো, ভিডিও আপলোড করবা, এগুলো কোন ধরনের কাহিনী? নাটক মিয়া, নাটক মারাও, নাটক মারাও, হ্যাঁ এগুলো বাদ দাও, ঠিক আছে? এগুলো ফাইজলামো বাদ দাও, মানুষের রোস্ট করা বাদ দাও। আমি এর আগে অনেকবার বলছি, তোমারে আমি বুঝাইছি, ভালো করে বুঝাইছি, তোমার সাথে আমার ফোনে কথা হয়েছিল, বলছি, তুমি শোনো নাই। এবার যদি নেক্সট টাইম এরকম ভিডিও আসে তাহলে কিন্তু তোমাকে আমি বাসা থেকে তুলে নিয়ে আসবো। এই দেশে তোমার আমি থাকতে দেবো না, কিন্তু তোমার আমি বলতেছি, এই দেশে তোমার থাকতে দেবো না। তুমি কেন মিয়া এরকম ভিডিও বানাবা? তুমি থসব বেল্লারে নিয়ে কেন ভিডিও বানাবা? তুমি আর কোনো মানুষ নাই, অন্য কোনো ইউটিউবার নাই যে মানবতার ফেরিওয়ালা, তুমি কারণ তারই নিয়ে কেন ভিডিও বানাবা? তোমার এত বড় ক্ষমতা, তোমার এত বড় পাওয়ার, তোমার সাহস কত বড়, তুমি এই থসব বেল্লা নিয়ে কথা বলো, যে আমার অনুপ্রেরণা, যার থেকে আমি ভিডিও বানানো শিখছি, তুমি তারে নিয়ে ভিডিও বানাবা, এত বড় সাহস তোমার, আমি তো ভেবে পাচ্ছি না তোমারে এবার কি যে করবো আমি, তুমি বুঝতে পারবে এবার কি করব। তুমি আমার মাথা হ্যাং হয়ে যাচ্ছে, মানে মাথা নষ্ট হয়ে গেছে। যখন দেখছি তুমি আমার অনুপ্রেরণা, আমার থসব বেল্লাল ভাইয়ের যখন হচ্ছে একটা থসব বেল্লাল ভাই একটা বই বানাইছে, যে বইটা বিক্রি করতেছে 1000 টাকা দিয়ে, তুমি সেটারে ট্রোল করতেছো, কত বড় সাহস তোমার, হ্যাঁ তুমি সেটারে ট্রোল করতেছো। কি বলতেছে, শয়তান ধরার গর্জন, কত বড় সাহস তোমার। তো আর তোমার হাত পা এবার কিছু থাকবে না কিন্তু, আমি বারবার নিষেধ করতেছি, সতর্ক করে দিচ্ছি, তোমার হাত পা কিছু থাকবে না। তোমার এবার আমি দেখেই ছাড়বো। যে আমারে ভিডিও বানানো শিখাইছে, যে আমারে স্ক্রিপ্ট লেখা শিখাইছে, যার কাছ থেকে আমি বই কিনছি, তুই তারে রোস্ট করিস। যে ভাত না খেলে আমি খাই না, যে হাঁকতে না গেলে আমি হাগি না, তুই তারে রোস্ট করিস, তোর এত বড় সাহস হয় কি করে আমি এটাই বুঝি না। তুই জানিস ও যদি চায় তোর উড়াই দিবে, তুই জানিস? তোর এত বড় সাহস হয় কি করে? তুই তারই নিয়ে কথা বলবি কি জন্যে? তুই তারে এত পরিমাণ অসম্মান করবি কি জন্যে? হ্যাঁ, তার পা চাইতে চাইতে আমরা বড় হয়েছি, তার থেকে আমরা অনুপ্রেরণা নিয়ে আমরা ভিডিও বানানো শিখছি, আর তুই তারে রোস্ট করিস। তোর এবার একটা ব্যবস্থা হবেই, তুই খালি ভিডিও আপলোড কর, দেখে কি করি, তুই খালি দেখ কি করি।